Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল।
বায়ার ক্রপ সায়েন্স কোম্পানির উদ্যোগে কৃষকদের নিয়ে কাউন্সিল কার্নিভাল মেলার আয়োজন করা হয় পূর্ব বর্ধমানের বেলারিতে। এদিন কাউন্সিল অ্যাক্টিভ আগাছানাশক ঔষধের গুণগত মান এবং ব্যবহারের কার্যকারিতার উপর চাষিদের অবগত করার জন্য এই মেলা অনুষ্ঠিত হয়।
এই বাপ্পা যারা মাল নেয় তারা আমরা পরিবেশন করে থাকি, বাপ্পা বা আদার্স যারা আছে তাদেরকে।
কাউন্সিল অ্যাক্টিভ ছাড়াও ফলন বৃদ্ধির জন্য নেটিভো, মাজরা পোকার বিনাশের জন্য ভায়োগো সহ বিভিন্ন ঔষধ প্রস্তুত করে থাকে। আগাছা ফসলের যাতে ক্ষতি ঘটাতে না পারে সেই বিষয়ে কৃষকদের নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। বর্তমানে চাষের অন্যতম সমস্যা হলো শ্রমিক। সেই শ্রমিকের সংখ্যা কমিয়ে চাষের মধ্যে বৈজ্ঞানিক প্রযুক্তিতে ভালো করে নিয়ে আনা হয় সেই লক্ষ্যে সমগ্র বিশ্বে কৃষিতে নতুন জোয়ার আনতে উদ্যোগী বায়ার। সেই লক্ষ্যকে সামনে রেখে আজকের এই কর্মসূচি।
তা তিনজনের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক যে আমার তিন দাদা আজকে পেয়েছে। তা আমি এই দাদার কাছ থেকে জেনে নেবো যে কেমন লাগছে বা আজকে প্রোগ্রামটা কেমন হলো।
কৃষকদের নিয়ে আজ একটি লটারির প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রথম প্রাইজ একটি সাইকেল সহ স্প্রে মেশিন ও অন্যান্য প্রাইজ হাতে পেয়ে কৃষকরা খুব খুশি।
তিনজন, তা আমি তিনজন আমার খুদে তিনজনকে পেয়ে গেছি। ওরা আমাদের থার্ড প্রাইজ, যেটা তিনটে মিক্সার গ্রাইন্ডার আছে।
বায়ার ক্রপ সায়েন্স কোম্পানির বর্ধমান ও বীরভূমের গ্রাহক সংযোগ ব্যবস্থাপক গৌরব ভট্টাচার্য জানান, শুধুমাত্র ফসলের রোগ নির্মূল করা আমাদের লক্ষ্য নয়, পাশাপাশি কৃষিতে নতুন বিপ্লব এনে মানুষের পাশে থাকাই আমাদের প্রধান উদ্দেশ্য। কৃষিকাজে সকলে যাতে সব ধরনের সহায়তা পেতে পারে তাই আমরা সেই দিকে যথেষ্ট নজর প্রদান করি।
আজকে প্রোগ্রাম খুব ভালো হয়েছে।
কেমন লাগছে
না, ভালো লাগছে।
মেলা ছাড়া মেলার মতো ভালো লাগছে?
হ্যাঁ, মেলার মতো ভালো লাগছে।
আর মিটিং করবো না আমরা।
আচ্ছা, না করতে হবে একটু, আর গান শুনতে হবে।
এই বায়ার কোম্পানি যে মেলা, এই মেলা খুবই ভালো লাগলো। এই মেলা করে অনুষ্ঠান করে মানুষকে মনকে সন্তুষ্ট করা এবং খুবই ভালো আনন্দদায়ক জিনিস।
কাউন্সিল কোনোদিন ব্যবহার করেছেন?
হ্যাঁ।
কাউন্সিল দিয়েছেন?
হ্যাঁ।
রেজাল্ট কেমন পেয়েছেন? চাষিদের জন্য কি বলবেন?
রেজাল্ট মোটামুটি ভালো, খারাপ নয়, কিন্তু নির্দিষ্ট সময়ে এবং নির্দিষ্ট দিনে করতে হবে, তা করলে হবে না।
তা বিভিন্ন কোম্পানির মিটিং এ যান, সেখানে মিটিং হয়, বক্তৃতা দেয়। তা আমাদের এই যে বিনোদন অনুষ্ঠান বা একটা মেলা টাইপের করেছি, তো কেমন লাগছে?
ভালো লাগছে খুব।
ভালো লাগছে?
হ্যাঁ, আমার অল্প জমি আছে।
কত বিঘা ধান চাষ করেন? অল্প জমি। কাউন্সিল কোনোদিন ব্যবহার করেছেন?
না না, ঠিক আছে।
আশা করি এবার করবেন। পঞ্চম দিনে আমরা করেছি, পা দিয়েছি। আমাদের একটা কাউন্সিল কার্নিভাল মেলা চলছে। তা এটা আমরা 27শে জানুয়ারি থেকে শুরু করেছি, বলগোনা থেকে আমাদের স্টার্ট হয়েছে। তা আজকে আমরা ওরগ্রাম ব্লকের হচ্ছে আমরা বেলারিতে আমরা আজকে করছি আজকের মেলাটা। তা চাষিদের দেখে মনে হলো যে তারাও খুব আনন্দিত হয়েছে আজকে এই মেলাতে অংশগ্রহণ করছে এবং তারা আগামীকালে তারা যে আমাদের যে প্রোডাক্টটা আছে কাউন্সিল যে সেই প্রোডাক্টটা ওরা ইউজ করবে, এটা আশা রাখছি।
আজকের মেলায় যেসব কৃষকরা এসেছিলেন, তো তাদের অভিমত শুনে কীরকম বুঝলেন এই প্রোডাক্টের প্রতি?
এই প্রোডাক্টের অভিমত তারা আজকের দামের জন্য হয়তো অনেকে কিনতে পারছে না, কিন্তু প্রোডাক্টটার যা কাজ তারা প্রত্যেকে জানেন যে খুব ভালো কাজ। তা হয়তো কিছু কিছু চাষির দাম শুনে হয়তো পিছিয়ে আসছে। তা তারাও প্রত্যেকে বলেছে যে আগামী দিনে তারা এই প্রোডাক্টটা ইউজ করবে এবং আশা করছি সেটাও তারা এই কথাটা রাখবে।
প্রথম কথা হচ্ছে বায়ার ক্রপ সায়েন্সকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কার্নিভাল আয়োজন করার জন্য। এখানকার যে সমস্ত চাষিরা আছেন তারা এরকম ধরনের কার্নিভাল কোনোদিন এখনও পর্যন্ত দেখেননি, তার জন্য বায়ার ক্রপ সায়েন্সকে অসংখ্য ধন্যবাদ। চাষিরাও এখানে এসে মোটামুটি ওনাদের কথাবার্তা শুনে বা যে প্রোডাক্ট নিয়ে আজকে আমাদের মেন উদ্দেশ্য কাউন্সিল অ্যাক্টিভ, এই জিনিসটা আগামী দিনে ব্যবহার হবে এটা আমি আশাবাদী। এবং চাষিরা যে এখানে প্রাইজ পেয়েছে, যেমন সাইকেল, তিনটে স্প্রে মেশিন ইত্যাদি, তো সেগুলো পেয়ে ওরা খুবই খুশি এবং আগামী দিনে এরকম যাতে আরও প্রোগ্রাম করা যায় তার জন্য আমি বায়ার ক্রপ সায়েন্সের পক্ষে এখানে গৌরবদা আছেন, ওনাকে রিকোয়েস্ট করব যে আগামী দিনে যেন এই প্রোগ্রাম আরও হয়, চাষিরা এতে আরও উৎসাহিত হবে।
যদি ভুলে বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সে ব্যথা নীরবে আমি সইব। ও প্রিয়া গো, তবুও তোমায় ভালোবাসিব। যদি ভুলে বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সে ব্যথা নীরবে আমি সইব। প্রিয়া গো, তবুও তোমায় ভালোবাসিব। প্রিয়া গো, তবুও তোমায় ভালোবাসিব।